আমার বউ চেহারা ভালো, এই কথা তোর এই মিটিং করতে কইছি। ফাইজলামি সারাস তুই আমার সাথে।
এ দোস্ত, এইভাবে কি নির্বাচন হয়? নির্বাচনের তো কোনো আকর্ষণই নেই। নিজের পকেটের টাকা দিয়ে বিড়ি চা খাতে আছে, কোনো ক্যান্ডিডেটই নেই।
আরে দোস্ত, আমরা তো একরকম শিশু আছি, আর এই ক্যান্ডিডেট তার চেয়েও বেশি শিশু।
আমরা যে দোকানে বসে আছি, খাওয়ানোর ভয়তে মনে হয় ক্যান্ডিডেট আসছে না।
এই এভাবে বসে থাকলে তো হবে না নে, নেতাদের কাছে টাকা ঝাড়তে হলে নিজেরা ছেঁচড়ামো হতে হবে। আর ওই যে কোনো ক্যান্ডিডেটের পাশ ধরে চল, টাকা মারা যাবে না, চল। ক্যান্ডিডেট সত্যি বাড়িতে কি আছেন নাকি?
কি রে, তোরা দল বল সব গুছিয়ে চলে আইছিস, তোরা মানে জানিয়ে গেছিস যে আমি ভোটে দাঁড়াইছি, আমার লোক লাগবে এখন। আমি বুঝতে পারিছি তোরা তো চার দোকানে দোকানে সব জায়গায় বেড়াচ্ছিস, তাই দোকানের অবস্থা কি, লোকজন আমার গুণগানটা কিরাম গাছে, ভাবটা কিরাম কদিন একটু।
ভাই, যে দোকানে গেলাম সেই দোকানে আপনার গান ছাড়া কোনো গানই নেই।
শোন, ভোট এমন একটা জিনিস, এই ভোটে দাঁড়ালি ও জনগণ মনে করে যে সব আমার হয়ে যায়, কিন্তু তলে তলে বোঝা যাচ্ছে কি ও টাকা ধারা জানি আমার পিছনে থাকে, ও টাকা ধারা হয়ে গেলে তখন কিন্তু কেটে পড়ে। একটা জিনিস মাথায় রাখবি, চার দোকানে যে লোকটা খাবো খাবো বেশি করে ধরবে তোর, ওই লোকটা খাই দিবি না, মনে করবি ওই লোকটা সবার কাছে খাওয়া লোক। আর যে ব্যক্তি নিশ্চয় বসে থাকবে তার দশ টাকা খাওয়ালো লাভ আছে, ওই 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 ব্যক্তিটাই আসল লোক। আর যে খাবে ও খাইয়াই যাবে, ও দিয়াই যাবে না।
ভাই, আপনার কাছে লোকজন গুছিয়ে নিয়ে আসে, তাই কি আপনিও কি মনে করছেন নাকি যে আমরা টাকা হলো?
আরে না, মনে তোমার পরে আমার সে ভরসা আছে। আর আমি লোক দেখলে বুঝতে পারি ও আমার কাছে টাকা খাতিয়েছে না কি করতে গেছে। তোকে দেখে মনে হচ্ছে যে তোরা আবার ভালোবাসিস। আর আমি হলো বিশ বছর রাজনীতি করার লোক, আমি বড় বড় এমপি মন্ত্রীর সাথে হাত হাতে থেকে আমি চলার লোক, আমার একটা ধ্যান ধারণা আছে। আর বর্তমান হলো যে আমি এই এলাকার মধ্যেই পাতি নেতা, আমার নেশায় সবাই চেটা পেটা। আমি ছিটাবো পাঁচশো টাকার নোট, পড়াম পড়াম করে পড়বে ঢমে আমার মার্কায় ভোট। আমার কথা আছে মিষ্টি, সবাই ফেলছে আমার দিকে দৃষ্টি। আরে বর্তমান এখন সবকিছু আপডেট, আমারও আপডেট হওয়া লাগবে। আর আপডেট না হলেই কোনো তাই কাজ নেই। এই ভোটে দাঁড়াইছি, যত নিম্নতম কাজ আছে আমি করব। কারণ কি জানিস, খালি ভোটের আশাই, ভোট নীতি হলে ছোটমি হতে হয়, আর আমি সেই ছোটমি হব, কারণ আমার পাশ করতে হবে, বুঝেছিস?
আরে সর্বনাশ, আমাকে এরম নেতাই তো দরকার। এই নেতা কি আছে? কোন নেতা?
এই থাম থাম, বাড়ির এখানে গ্যাজেট করা যাবে না, যত মিছিল হবে সব বাইরে হাট।
নেতা কি আছে? নেতা আর কাকি জোর হলো না, আর উজ্জ্বলে জিতেই যাবে, জোর হলো না। ভাই, আপনার সঙ্গে তো একটা কথা ছিল।
কি কথা বল?
আপনি ভোটে না দাঁড়িয়ে যদি ভাবি ভোটে দাঁড়াইতো না, তো ভোটের রবারব বয়ে যেত।
তোর কথায় তুই আমার কি বোঝাতে চাচ্ছিস?
না ভাই, ওই ভাবির সিয়ারা ভালো, লোকে ভোট দিতেও ভালো, এক চান্সে পাশ করে ফেলতো।
আমার বউ চেহারা ভালো, এই কথা তোর এই মিটিং করতে কইছি? ফাইজলামি সারাস আমার সাথে, আমাকে চিনিস না? আমার বউর চেহারা ভালো, ভোটে দাঁড়াবো সেই কথা কছি না, তোর জুতো দিয়ে। শোন, আজকের পরতে তুই যদি আবার বোন নিয়ে আর কোনো বাজে মন্তব্য করিস, তোর কি শাস্তি হবে জানিস? তোরে পা থাকবো উপর মুখো, মাথা থাকবে নিচে মুখো। খুব সাবধানে যাস, ভালো করে চলে কিন্তু হাট। এই সবাই।
আমু সুযোগে থাকলাম, এই জুতোর মারির প্রতিশোধ আমু নেব। মার্কা কি আছে? এই কোন সে মার্কা?
চাচা কেমন আছেন? শরীরটা ভালো তো? আর চাচি শরীরটা কেমন আছে? চাচি শরীরটা ভালো আছে তো?
কি গো বাবু, আমি ভ্যান চালাবিলে তুমি আমার সাথে কথাও কও না, আবার আমার শরীরের কথা শুনছো, আবার তোমার চাষির কথা শুনছো, কারণটা কি গো?
চাচা তুমি এখনো বোঝোনি, এখন ভোট না, ভোটের সময় এরকম একটু হয়, আবার ভোট চলে গেলেও আবার তখন ও সিস্টেম আবার চালু হয়ে যাবে। আর ভোটে দাঁড়ালেও যার সাথে কথা না হয় তারও ভালো জানতে হয়, ও কত লোকের নাকে তো পুটা মুছে দিতে হয়, তাও অত কথা আর শোনার দরকার নেই। এই পাঁচশো টাকা রাখো, ওই চাষি আর তুমি বাজার ঘাট করে খাইয়ে নে।
না বাবু, তোমার টাকা আমি নিতে পারছি না, আমি একজনের কথা দিয়ে ফেলেছি, তার কাছে পাঁচশো টাকাও নিয়েছি, ভোটটা আমি তারই দিবানে।
ওই চাচা, তোমার ভালো কথা কথা বলে তোমার কানে যাচ্ছে না। আমার এই ভাইয়ের ভোটটা তুমি না দাও তো তোমার আবার ভ্যানের চাকা একটাও থাকবে না নি।
চাচা ওর ওই কথায় মনে কিছু করার দরকার নেই। আর আমি তো আপনাদের ভালো জানি, ভালো জানি বলে তো আমি এই কাজটা করতে যাচ্ছি। বলছি যে এই পাঁচশো টাকা তুমি নাও, বলছি আর একজন তো তোমার পাঁচশো টাকা দিয়েছে, মনে করো যে ওইটা তোমার ধুইয়ে মুছে দিলে, আমার এটা তুমি এখন জয়েন করে নাও। এই মনে করো যে আমি তোমার প্রথম দিলাম, তুমি আমার ভোটটা দিবা, আর ওইটা ধুয়ে মিশে গেল। তাড়াতাড়ি দোয়া গেলাম, চলে গেলাম।
ভালোই তো, আগের একজন দিল পাঁচশো, এ ভাই দিল পাঁচশো, আগের পাঁচশো বললে যে ধুয়ে মিশে ফেলে দি, আর একজন যদি পাঁচশো দেয় তো এই পাঁচশো ধুয়ে মিশে ফেলে দেবো না নে, এর কি গ্যারান্টি আছে? শালার ভোটটা যদি ভোট বস্তা থাকতো তাহলে কিস্তির টাকা নেওয়ার বাধ্য না।
আমার নেতা তোমার নেতা, সুলতান ভাইয়ের মার্কা জিতেই যাবে।
কি রে, কিরাম আছিস? আমি জানি তুই আমার ভোটটা দিবি না রে, তাও যেহেতু ক্যান্ডিডেট আমি তোর কাছে ভোট চাওয়া আমার কর্তব্য। আবার না চালু তুই আবার কবিন যে আমার বাড়ার বাড়ু মাইল না, ওই জন্যই ভোটটা তোর কাছে চাচ্ছি। ভোট আমার একটা দিস।
তুই কোন মুখ নিয়ে আমার কাছে ভোট চাচ্ছিস?
কে রে, মানুষের তো মুখ একটা দিয়ে কথা কওয়া যায়, আর মুখ তো আছে দুইটা, তার পিছনে একটা আছে ওইটা দিয়ে তার কথা কওয়া যায় না, ওটা হলো গা হাওয়া কল ওইটা। তা আমি তো তোর সামনের মুখ দিয়ে কলাম, তা তুই কথা বুঝতে পারিস নি?
এই তোর হেয়া লজ্জা কিছু আছে?
এই ভাইয়ের যদি হায়া লজ্জা থাকতো তাহলে তোর কাছে ভোট চাইতো, আর ভাইয়ের হায়া লজ্জা নেই বলে তোর কাছে ভোট চাচ্ছে।
এই শালা সামনে চুপ কর।
এই ও তো ঠিক কথা কি আছে, ও তুই ধমকাচ্ছি কি দেননি? সব কাজে হায়া লজ্জা করতে গেলে হয় না। আমি এর বেহায়ার মতো তোর কাছে ভোট চাচ্ছি, আরে বেহায়া পানা করিলাম বুঝলে তো তোর সাথে একটা আমার একটা দুই নম্বরই কাজ হয়ে গিয়েছে, তা ওইটা তুই কিছু মনে করিস নি। আমি এখন তোর কাছে ভোট চাচ্ছি, তুই আমার ভোটটা দিস নি।
তুই আমার হাওয়া নাড়া বউটা বের করে নিয়ে গেছিস, তারপর তুই আমার কাছে ভোট চাচ্ছিস, তোর কর্মটা কি কদিনই?
দেখ দিনি, শুধু শুধু তুই আমার পর রাগ করছিস, রাগ করে লাভটা কি কদিনই? আরে যে কোনো একটা কায়দা কাবাসির কাজটা হয়ে গিয়েছে। তোর বউ তো আগে আইলো, আমিও তো আগে আইলাম, এই দুইজনা বেহায়া পানা করে ওই কাজটা ধরো হয়ে গিয়েছে। তুই আর কিছু মনে করিস নি। আমি আমি তো তোর কাছে নিজেই ছোট হচ্ছি, কারণ ভোটে দাঁড়াইছি, তোর কাছে আমার ভোট চাওয়া কর্তব্য। আমি এই জন্যই তোর কাছে অনুরোধ করছি, তুই ভোটটা আমার দিস, ভোটটা যেন তুই অন্য জায়গায় দিয়ে ভোটটা পচাইস নি।
এই ভাই নরম হয়ে তোর কাছে ভোট চাচ্ছে, আর তুই যে ভাইয়ের গার ভরে পড়ছিস, তোর ঠ্যাং বাড়ি ভাই হয়ে দিবানে।
এই শালা চামচা, এ তোর এত বড় টন খানতে আসে, তোর ঠ্যাং ধরে কিন্তু ফেল দিবা না আর।
আর তুই তো লোক সুবিধা না রে, তোর কাছে আমি এত নরম হচ্ছি, তোর কাছে ভোট চাচ্ছি, তা তুই আমার চামচা করে কে আছে কি তুই? ও যা কয়েছে তা ঠিক কথা কি আছে? আর তোর মতো আমি নিকাশটা তোর ওই বউ রে, আমার তো মনে হয় ওই যে বোতল নিয়ে গেছি আমি, ও তোর মতো আমার আলটা, ও বউ আমার ভোট দেবে না, আমার আমার নিজের এখন কি হলে কি হবে, আমার ভোটও দেবে না নে, আমার বোঝা সারা। তোর মতো আমি আর আলটা জাতি আছে। যাই কিছু মনে করার দরকার নেই, তোর কাছে আবারও করছি, তোকে নরম হয়ে আমি ভোটটা চাচ্ছি, ভোটটা আমার তুই দি।
তুই জ্বালা কি বিষ খাবো না গলা ধরে নেবো আমি? হ্যাঁ, তোর আমি করছি, তোর ভোট আমি দিতে পারবো না, তারপর তুই হাত পা ধরে যাচ্ছিস কি করতে? হ্যাঁ, তুই আমার বউটা বের করে নিয়ে গেছিস, তোর আমি কোন সুখে ভোটটা দেবো? তুই যদি আমার কাছে একবার ভোট চাস, তোর জুতোতে বাড়ি আর ফাটকে ফেলবান দেখছে।
ওরে ওরে তুই আমার পর রাগ করিস না, তুই ভোটটা আমার দিছে নে। ওরে শালা করি কি রে? এই জনসভা রয়েছে, লোকজন সব বসে রয়েছে, শুধু আমার অপেক্ষা সব বসে রয়েছে, তাড়াতাড়ি চলে। ভাই সব, আমি জানি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, সেই ভালোবাসাটা আমি জানি আপনাদের করে রাখতে পারি এবং আপনাদের যা যা দরকার আমি ভালোভাবে যেন দিতে পারি, সেই প্রত্যাশায় আমি ভোটে দাঁড়িয়েছি। আপনারা আমাকে ভোট দেবেন, আমি ভোটে নির্বাচিত হয়ে এমপি হয়ে আপনাদের যা যা করার দরকার আমি এক ফটো ঢিল দেবো না, ওইগুলো আগে করব। আপনারা জানেন আমার মার্কা গাবলা মার্কা, আপনারা ভোট দিতে করবেন না কেউ ঘেবলা। ভোটে পাশ করার পর পরই আমি বাজিয়ে দেবো আপনাদের ডুগি তবলা। ভাই সব, জীবনে নেতা অনেক দেখেছেন, আমার মতো নেতা আপনারা একটাও দেখেননি, কারণ আমাকে তো ভোটে পাশই করাতে পারেননি। এই যদি করান এই নেতার একটু ভূমিকাটুক দেখে নেবেন। আমি জানি আপনাদের দুঃখ কষ্ট, গরিবের আহাজারি আমার বুকে এখনো কাঁদে, কারণ আমি এটার দুঃখ বুঝতে পারি। তাই আমি বলছি, যাদের ঘর বাড়ি ঠিক নেই, আমার বাড়ি বিদেশি ইন্ডিয়ান মোটা মোটা বাঁশ আছে, আমি ওই বাঁশ কেটে আপনাদের ঘর করে দেবো। জোরে বলেন কথা ঠিক কিনা?
নেতা কি আছে? আছে নেতা মার্কা কি?
শালা, সেদিনকে আমার জুতো পিটা করিলে, আজকে আমি সুযোগ পাইছি, আজকে তোমার জুতো পিটা করবো।
এই এলাকায় যত বিধবা নারী আছে আমার এ ভাই টাকার দায়িত্ব নেবে।
এই তুই যে জনগণের মধ্যে কোন কথা করছিস? মহিলা লোকের, বিধবা মহিলা লোকের দায়িত্ব আমি নেবো মানে? কথা কাম ঠিক করা কিন্তু মানে ব্যাপার কিন্তু।
ভাই, আপনার তো বোঝা লাগবে না, ও আমি সিস্টেম করে নিবানে।
ভাই সব, আপনারা বহুত নেতার কাছে মান অপমানি হয়েছেন। আমার এই ভাই খুব দয়ালু মন, তাকে যদি জুতো পিটাও করা হয় সে প্রতিবাদ করা লোক না।
কি কথা করছিস তুই? জুতো পিটা করা মানে? তুই আমার কি জুতো পিটা করা লাইন করছিস নাকি?
ভাই চুপ মারি থাকেন, ভোট বাড়ছে আর আমি বাড়ার লাইন করছি।
আপনারা বিশ্বাস করছেন না? এই দেখেন জুতো খুলে তাকে আমি মারছি, সে তাও প্রতিবাদ করবে না। আর আপনাদের মধ্যে কেউ থাকে তাহলে চলে আসেন, মারেন, কিচ্ছু করবে না।
তুই কি লাগালি? তুই মানিস তোমার তো তুই শেষ করে ফেললি। তুই নিজে একবার মারছিস, আবার লোকজনের ডাকছিস, ও জনগণ এসে যদি আমার সব মারা ধরে, তা আমি আমি তো মরে যাবো না এখান থেকে। একটু একটুক্ষণ দাঁড়ান, আমি আমি- আমি হিসু দিয়ে আসছি, একটুক্ষণ দাঁড়ান, আমি আমি আসছি আসছি। ওরে শালা সর্বনাশ, হ্যাঁ মিটিং এর মধ্যে জুতো পিটা করলো, আবার শালা আমার চামচা হয়ে লোকজনের ডাকছে। পাইছে যদি যত লোক ছিল সবাই যদি আমার জুতো পিটা করতো, আমি তখন মরিয়ে যেতাম। তোর ভোটের গোষ্ঠী ঠাবাই আমি পড়িয়ে থাকতাম ভোট।